গ্রামে যারা ভালো কাজ করবেন, আরেক দল আপনার পিছনে লেগে যাবে। এটা সব সময় চলে আসছে, এখনো আছে, বর্তমানেও থাকবে। যারা ন্যায়ের পথে থাকবে, সত্যের পথে থাকবে, যারা জুলুমের পক্ষে থাকবে, যারা মজলুমের পক্ষে থাকবে, আর যারা জুলুম করে তাদের বিপক্ষে থাকবে, সব সময় একদল আপনার বিপক্ষে থাকবে। ঠিক না বেঠিক ভাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সকলেই বলো, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ এক, এক আল্লাহর তৌহিদের দাওয়াত যখন শুরু করছেন, তোমরা বুতের পূজা করতেছো, নিজের হাতের বানায় মূর্তি পূজা করতেছো, এইগুলা তোমাদের মাবুদ নয়, তোমাদের রিজিকদাতা নয়, তোমাদের সম্মানদাতা নয়। একমাত্র তোমাকে আমাকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য যিনি সৃষ্টি করেছেন, উনি এক আল্লাহ। উনি ছাড়া আর কোনো মাবুদ নাই, উনার সাথে কারো শরিক নাই। ওই আল্লাহকে মানো, ওই আল্লাহর কথা মানো, এই কলিমা পড়ো, মুসলমান হয়ে যাও, আল্লাহ পাকের আনুগত্যশালী হয়ে যাও। আর এইগুলা সব বিভ্রান্ত। তোমরা আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছেন, জান্নাত তৈরি করেছেন। যখনই বুত আর লাত আর উজ্জাতের বিরুদ্ধে শুরু করলেন, তাদের মুরব্বীদের বিরুদ্ধে শুরু করলেন, মাবুদের, তাদের উপাসনালয়ের বিরুদ্ধে শুরু করলেন, তখনই আল্লাহ রসুলকে আটকানোর জন্য বিভিন্ন ধরনের শক্তি প্রয়োগ করলো, জনশক্তি, টাকার শক্তি, বল শক্তি, গোষ্ঠী শক্তি এবং মুখের বাক্য শক্তি দিয়ে কিভাবে মুহাম্মদের এই প্রচারকে প্রতিহত করা যায়, আটকানি যায়, দুর্বল করা যায়, মুহাম্মদ যেন আর এরকম হকের দাওয়াত না দিতে পারে। যত ছলা বলা, যত পথ পদ্ধতি আর রাখে নাই, রাস্তায় ঘাটে পিছনে সামনে বিপরীতে কথাবার্তা শুরু করিয়া দেয়। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু ধৈর্য সহ্য করতে করতে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঔরসজাত নিজের সন্তান আল্লাহ পাক দান করছেন, একতলাফ আছে, মতনৈক্য আছে, চারজন না দুইজন না কয়জন সন্তান ছিল, এটা নিয়ে মতনৈক্য আছে। কেউ বলতেছে চারজন, কাসেম, তাহের, ইব্রাহিম, আর বলতেছেন এতটা না, এই অনেক ধরনের কথাবার্তা আছে। যাই হোক, চারজন ছেলে, মেয়েরাও ছিলেন রুকিয়া, জয়নব, উম্মে কুলসুম, ফাতেমা, মেয়েরাও ছিলেন। ছোটবেলায় আল্লাহ রাব্বুল আলামিন চাইরো ছেলে, যজনই হোক, চাইরো ছেলেকে আল্লাহ পাক ছোট সময় শিশুকালে বড় না হইয়াই, এখনো বড় হন নাই, সন্তানগুলাকে আল্লাহ পাক নিজের আয়ত্তে নিয়ে গেছেন, তারা ইন্তেকাল করেছেন।
অনেকভাবে অনেক কিছু করছে আল্লাহ রসুলের দ্বীনের প্রচারে স্তব্ধ করার জন্য, কোনোভাবেই পারতেছেন না। তারা পারছেন, আল্লাহ রসুল প্রকাশ্য দ্বীনের দাওয়াত দিতেছেন, অনেক মানুষ ইমানদার হয়ে গেছে, ইমান এনেছে। শেষ পর্যন্ত যখন দেখছে আল্লাহ রসুলের কয়েকজন সন্তান আল্লাহ পাকে দান করছিলেন, একে একে সব সন্তানকে আল্লাহ পাক নিয়ে গেছেন, সব দুনিয়া থেকে বিদায় ইন্তেকাল করেছেন। একজন সন্তানও বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাই, একা। আমাদের দেশে যাদের সন্তান, ছেলে সন্তান হইয়া মারা যায়, তাদেরকে আমরা কি বলি? আটকুরা। কি বলি ভাই? আটকুরা বলি। লেজ কাটা, বংশহীন, লেজ কাটা, বংশহীন, আটকুরা, আটকুরে হয়ে গেছে। তখন তারা তারা বলাবলি শুরু করলে, এমনি তো গালিগালাজ করে, এমনি তো নানা ধরনের নির্যাতন করে, অনেক ধরনের তহমত দেয়। আল্লাহ রসুলের মনের মধ্যে বড় ব্যথা, অনেক কষ্ট। নিজের আপনজন যারা কষ্ট দেয়, আপনজনে কষ্ট দিলে আরো কষ্ট বেশি না কম? আপনজন কষ্ট দিতেছে, আরো মনের মধ্যে বড় ব্যথা, বড় কষ্ট। আপন পরিবার, আপন চাচা, আপন ভাই, আপন গোষ্ঠী বাধা দিতেছে, আমাকে কষ্ট দিতেছে। এরপরে যখন একে একে সব সন্তানগুলা মারা গেছেন, সুযোগ পাইছে, পাইয়া সমাজের যারা নেতা মুরব্বীরা, তারা বলাবলি শুরু করলো, এ আর কোনো চিন্তা নাই, মুহাম্মদে যে মিশন নিয়ে আসছে, তার আল্লাহর পক্ষ থেকে যে ধর্ম নিয়ে আসছে, সেই ধর্ম বেশি দিন থাকবে না। যতদিন পর্যন্ত মুহাম্মদ আছে, ততদিন পর্যন্ত তার ধর্ম চলবে, ধর্মের কাজ চলবে। যখনই মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিবে, তার ধর্মের বাতি নিভে যাবে। কারণ তার একজনও সন্তান নাই। আপন সন্তান যদি থাকতো, তারা নিজের জান মাল দিয়ে বাপের ধর্মকে টিকিয়ে রাখার চেষ্টা করত, রক্ত দিয়েও তার ধর্মকে প্রচার করার জন্য, রাখার জন্য চেষ্টা করত। যেহেতু আপন ছেলেরা নাই, আর এই ধর্ম টিকবে না, আমাদের এত মাথা ঘামানোর চিন্তা নাই। অপরের সন্তানরা, নিজের সন্তান ছাড়া অন্যের সন্তানরা কখনো মুহাম্মদের ধর্ম টিকিয়ে রাখার চেষ্টা করবে না। দুই তিন হামলা দিলেই তারা বাড়ি থেকে বইসা থাকবে। তার সন্তান থাকলে তাদের রক্ত দিয়েও মুহাম্মদের ধর্মকে, বাবার ধর্মকে সমুন্নত রাখার জন্য চেষ্টা করত। যেহেতু ছেলেরা নাই, আমাদের চিন্তা নাই। মুহাম্মদ আটকুরা বলে সমাজে প্রচার করো, মুহাম্মদ আটকুরা, মুহাম্মদ লেজ পড়া, মুহাম্মদের বংশ নাই, বংশহীন। এই কথাটা কেমন আঘাত লাগছে? যাদের সমাজে সন্তান নাই, আটকুরা বলে, মানুষটা হাসবে না কাঁদবে?
চোখের দ্বারা পানি আসে, চোখের দ্বারা পানি আসে, আমাকে আটকুরা বলে। এমনিই সন্তান নাই, আরো যদি আটকুরা বলে, মনের মধ্যে অশান্তি থাকবে না শান্তি থাকবে ভাইরা আমার? আল্লাহ রসুল এমনিই ব্যথা, সন্তান মারা গেছে এমনি আর এক ব্যথা, আরো কাদার মাঝে লবণের ছিটা, এমনি কাদা আর গরম পানি, লবণের ছিটা, জ্বলবে না, জ্বলবে না? আল্লাহ রসুলের ব্যথা, সীমাহীন ব্যথা আল্লাহ রসুল অন্তরে। এমনি তো দ্বীনের প্রচার করতে পারি না, তবলিগ করতে পারি না, আমার ছেলেরা মারা গেছে, আমার আটকুরা বলে, নির্বংশ বলে, হ্যাঁ, আমার বলে ধর্ম বাতি নিভে যাবে, আটকুরা, আটকুরা, লেজ কাটা, বংশহীন কথা বলিয়া বলিয়া সারা মক্কাতে অলিতে গলিতে সর্বস্তরের ছোট বড় সকল মানুষের কাছে এইটাই তাদের প্রচার, মুহাম্মদকে ছোট করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করার জন্য। এই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চিন্তিত আর বলতেছে, আমাদের ধর্ম, আমাদের বাপদাদার ধর্ম টিকে থাকবে দুনিয়াতে, কারণ আমাদের সন্তানেরা আছে, পূর্বেও ছিল, এখনো আছে, এরাই আমাদের বাপদাদার ধর্ম রাখবে, টিকিয়ে রাখবে, জান দিবে, মাল দিবে, রক্ত দিবে, আমাদের ধর্মই টিকিয়ে থাকবে। যেহেতু আমাদের সন্তানরা জীবিত আছে, মারা যায় নাই, আমরা নির্বংশ না, আমাদের বংশ বাকি আছে, আমাদের ধর্মকে দুনিয়াতে সমুন্নত রাখবে, আর মোহাম্মদের ধর্মই থাকবে না, সে শেষ হয়ে যাবে, পৃথিবীতে বিস্তার করতে পারবে না। এই ধারণাটা তাদের ভুল না শুদ্ধ? চিল্লায় বলেন, ভুল না শুদ্ধ ভাইরা আমার? সঠিক দ্বীন বুঝতে হবে, সঠিক দ্বীন বুঝাইতে হবে। আজ বর্তমানে বিশ্বনবীর ধর্মের উপর, বিশ্বনবীর চরিত্রের উপর, বিশ্বনবীর আদর্শের উপর কি আঘাত চলছে, এই নবীর আদর্শকে উৎখাত করার জন্য, মুসলমান জাতিকে উৎখাত করার জন্য, মুসলমান নামটাকে চিরতরে বিদায় করার জন্য ইহুদি, খ্রিস্টান ও মুসলিমরা মাথা পেতে লেগেছে। আজও কি আমাদের হুঁশ করার দরকার না? আজ জাতিকে সোচ্চার করার দরকার। কোরআন এবং হাদিসকে সামনে রেখে, রসুলের আদর্শকে সামনে রেখে, সাহাবায়ে কেরামের আদর্শকে সামনে রেখে, বুজুর্গানে দ্বীনের, আকাবিরে দ্বীনের আদর্শকে সামনে রেখে মুসলিম জাতিকে বুঝাইতে হবে। জানি না কতটুকু বুঝবেন আমার কথা, আমি কতটুকু বুঝাইতে পারবো। আমি আপনাদের এলাকার সন্তান। আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে মাঠ কাঁপানো বয়ান দেই, হাজারো মানুষ দাঁড়ায় থাকে, চতুর্দিকে দাঁড়ায় থাকে। নিজের এলাকার দাম নাই তো।
এই জন্য ভাইয়েরা আমার, ভিতরে অনেক ব্যথা, অনেক জ্বালা, অনেক জ্বলন ভিতরে। বিশ্ব মুসলিম ইসলামের, জাগতিক বিশ্বজনীন ইসলামের যে দুরবস্থা, সেটা দেখে সদা সর্বদা নিজের অন্তরের মধ্যে ব্যথা, ব্রেইনে অনেক চিন্তা, কি করা যায়, ওই জাতিকে, ওই দেশকে কীভাবে রক্ষা করা যায়, মুসলিম জাতিকে সঠিক পথে, রসুলের আদর্শের পথে কিভাবে রাখা যায়, এই নিয়ে গবেষণা, আলোচনা, লেখা, বক্তব্য দেওয়া অত্যন্ত জরুরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলা যে বলতেছে, আল্লাহর রসুলের অন্তরে যে ব্যথা, এইগুলা আল্লাহ জানেন না, জানেন না? আপনি আমার অন্তর্যামী কে? আমি যেটা বলি না, এটাও জাননেওয়ালা আল্লাহর নবী, আল্লাহর দুস্তকে পাঠাইছেন সর্বশেষ নবী হিসাবে এবং সত্য ধর্ম প্রচারক হিসাবে আল্লাহ পাক পাঠাইছেন। উনি একা না, আল্লাহ পিছনে আছেন। এই যে ব্যথা অন্তরের মধ্যে, এই যে কষ্ট, এই কষ্টকে দূর করার জন্য, আল্লাহ রসুলের মনে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করেছে। এখানে আল্লাহ রসুলের অন্তরের মধ্যে দুইটা প্রশ্নের জবাবে সূরাতুল কাউসার নাজিল করছেন। কয়টা প্রশ্নের জবাবে? এই সূরাটা ভালোভাবে বুঝি, অর্থটা ভালোভাবে বুঝি, তার ভাবার্থ ভালোভাবে বুঝি অন্তত পক্ষে। এই বুঝানোর সময় আর শক্তি আমার নাই, জ্ঞান আমার নাই। বহু আলোচনা করে গেছেন ওলামায়ে কেরাম, অনেক ব্যাখ্যা তফসির আছে। সার সংক্ষেপে বলতেছি, সূরাতুল কাউসারের সারাংশ, সারটা বলতেছি আমি। আল্লাহ রসুলের মনের দুইটা প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করছেন। কয়টা প্রশ্নের জবাবে? প্রশ্নগুলো আগে বুঝি, এরপরে আপনাদের সহজে বুঝে আসবে। 1 নম্বর প্রশ্ন, তারা বলতেছে আল্লাহ রসুল বংশহীন, লেজ কাটা, সন্তান মারা গেছে, বংশ নাই, মুহাম্মদের ধর্ম থাকবে না, আমাদের ধর্মই থাকবে, যেহেতু আমাদের বংশ আছে, জান মাল দিয়ে রক্ষা করবে। আর মুহাম্মদের সন্তান নাই, সন্তান থাকলে না জান মাল দিয়ে চেষ্টা করতো, পরের ছেলেরা কদিন করবে? আল্লাহ রসুলের মনের মধ্যে প্রশ্ন, হ্যাঁ, এটা তো অযৌক্তিক কোনো কথা না, যা বলতেছে আমার বিরুদ্ধে, এইগুলা তো ঠিকই অযৌক্তিক না যুক্তিগত, ঠিকই তো আমার ছেলে সন্তান ছেলে যদি থাকতো তাহলে এরা জান মাল দিয়ে আমার ধর্ম রক্ষা করত, এরা তো নাই, এটা তো একেবারে ফালাইয়া দেওয়া যায় না, ঠিক না? ফালাইয়া দেওয়া যায়? আমার সন্তান নাই, থাকলে তো আমার ধর্মে জান মাল দিয়ে নিজের সন্তান যেরকম ভাবে মালের হেফাজত করে, অন্যের সন্তানের হেফাজত করবে না। এটা তো যুক্তিসঙ্গত কথা বলতেছে। এইটা একটা প্রশ্ন আল্লাহ রসুলের দিলের মধ্যে। সুবহানাল্লাহ। এক নম্বর প্রশ্ন কি? তারা তো অযৌক্তিক বলতেছে না। সন্তান থাকলে বাবার সম্পত্তি জান দিয়ে রক্ত দিয়েও রক্ষা করার চেষ্টা করে। যেহেতু আমার সন্তান নাই, আমার ধর্মের রক্ষা করবেও না, কে করবে? যারা অমুসলিমের সন্তান নাই, এরা তো করবেই না। এই একটা ভিতরে ভিতরে প্রশ্ন। মানুষ তো আল্লাহর উপর অগাধ বিশ্বাস আছে, কিন্তু ভিতরে ভিতরে মানুষ হিসাবে একটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, তারা বলছে আমাদের সন্তান আছে, আমাদের ধর্ম তারা রক্ষা করবে, এইটাও তো যুক্তিসঙ্গত কথা। তারা সন্তান আছে, তাদের ধর্ম রক্ষা করার চেষ্টা করবে, এটা তো যুক্তিসঙ্গত কথা। এই কথা তো ফালাইয়া দিবার মতো না। এরা ধর্ম থাকবে, এরা বাল বাচ্চা যারা আছে, বংশধর এরা আছে, এরা যুগ যুগ ধরে চেষ্টা করবে। এই দুই প্রশ্ন আল্লাহ রসুলের অন্তরের মধ্যে, এই দুই প্রশ্নের জবাবে তিন তিন বিশিষ্ট আয়াত সূরাতুল কাউসার আল্লাহ পাক নাজিল করেছে। তালেব ইলম ভাইরা, ছাত্র ভাইরা, আপনারা মনে রাখবেন, আপনাদের জন্য ফায়দা হবে। সার সংক্ষেপে গোল করিয়া কাগজের ভিতরে মশা বান্ধিয়া ভিতরে ঢুকাই দিতেছে। এগুলো আমার অর্জন করতে বহু সময় লাগছে, আপনারা পাইতেছেন সহজে। এই জন্য এটা তো অযৌক্তিক না, আমার সন্তান থাকবে না, আমার ধর্ম থাকবে না। মনে মনে প্রশ্ন। এই আয়াত নাজিল করছেন এই দুই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন নাজিল করে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে অধিক্য দান করেছি, কাউসার দান করেছি। কাউসার শব্দের অনেক মুফাসসিরিন কেরাম লেখছেন অধিক্য, অনেক, অর্থাৎ নিশ্চয়ই ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে অধিক্য দান করেছি, কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা, অতএব আপনি আপনার রবের নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার শত্রুপক্ষ লেজ কাটা বংশহীন। নিশ্চয়ই আপনার শত্রুপক্ষ লেজ কাটা বংশহীন। এই আয়াতের অর্থ ইন্না আতাইনাকাল কাউসার, এই পর্যন্ত নাজিল করছেন। প্রথম প্রশ্ন, মনের প্রথম প্রশ্ন, আমার সন্তানরাই, এরা তো সন্তান তাহলে আমার ধর্মের রক্ষা করতো, এরা তো নাই, এদের কথাটা অযৌক্তিক না, ফালাই দিবার মতো না। আল্লাহ পাক আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, আপনি চিন্তা করতেছেন আপনার সন্তান নাই, আপনার ধর্ম রক্ষা করবে কে? ও আমার নবী, ও আমার দোস্ত, অন্তরের মধ্যে যে ব্যথা, যে কষ্ট, এটা দূর করে দেন। আমি আপনাকে দান করছি অধিক্য, অর্থাৎ কাউসার দান, হাউজে কাউসার দান করেছি। এই তো এই কাউসার শব্দের অনেক ব্যাখ্যা করেছেন আল্লামা ইবনে কাসির, আওলাদে কাসির তার ব্যাখ্যা করে, আওলাদে কসির। অনেক মুফাসসিরিনে কেরাম বলছেন আওলাদে কসিরটাই যুক্তিসঙ্গত। আল্লাহ পাক বলছেন, যদিও তোমার সন্তান নাই, আমি আল্লাহ, ও মুহাম্মদ, ও আমার দোস্ত, আমি আপনাকে অধিক সন্তান দান করেছি। সুবহানাল্লাহ। আমরা চিল্লায় বলি সুবহানাল্লাহ। চারজন ছেলে দান করছিলেন, ছোট বয়সে নিয়ে গেছেন, ধর্ম রক্ষা করবে কে? নবীর মনে মনে প্রশ্ন, তারা তো যা বলছে ঠিকই বলছে, ওইটা তো, এইটা তো এমনি পালানো যায় না। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলছেন, ও নবী, আপনার একটি ছেলেও রাখি নাই আপনার ধর্ম রক্ষার জন্য, আমি আপনাকে একটা ছেলেও না রাখছি না, এটা না, বরঞ্চ আমি আপনাকে অধিক রুহানি সন্তান দান করেছি। সুবহানাল্লাহ। আপনাকে অধিক রুহানি সন্তান দান করেছি। এরাই তোমার আদর্শ, এরাই তোমার সত্য ধর্ম দ্বীন ইসলামকে হেফাজত করবে, এরাই আপনার আদর্শকে হেফাজত করবে, এরাই আমার নাম নিবে, এরাই তোমার নামের সম্মান ইজ্জত বজায় রাখবে, এরাই নিজের রক্ত দিবে, জান দিবে, মাল দিবে, সন্তানাদি সব কিছু বিসর্জন।